একজন কম্পিউটারে দক্ষ কর্মী, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, তিনি রিফিউজি হিসেবে আসলেন। রিফিউজি সবাই তো গরিব না, অশিক্ষিত না। উচ্চশিক্ষিত, দক্ষ, যোগ্য, বিশাল পজিশনের লোক আছে। ইরাকের, আফগানিস্তানের প্রচুর মন্ত্রী এসব দেশে এসে নিয়েছে, বিশাল ব্যবসায়ীরা নিয়েছে, বড় বড় সরকারি কর্মচারী, ডাক্তার, ইঞ্জিনিয়ার নিয়েছে। আপনার মাথায় থাকতে হবে আপনার আয় কি, ব্যয় কি, সঞ্চয় কি। কলার কে আছেন লাইনে, কি তার জিজ্ঞাসা। দর্শক আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রাশিদ ভাই, ভালো আছেন?
আল্লাহর রহমতে ভালো আছে, আল্লাহ শুকরিয়া।
হ্যাঁ, আমার একটা ছোট কোয়েশ্চেন। আমি বর্তমানে এই রিফিউজি স্ট্যাটাসে আছি and আমার কাছে ট্রাভেল ডকুমেন্ট আছে and আমি অলরেডি একটা, I think দুইটা সেনজেন ভিসা আছে আমার কাছে, আর ইউরোপের কয়েকটা দেশে আমি ভিসা ছাড়া যেতে পারি। বাট আমার মেইন প্ল্যান হয়েছে কানাডাতে ভিসা অ্যাপ্লাই করব and আমার কাছে সব রিকোয়ারমেন্ট আছে and সবকিছু I think আমি ফুলফিল করতে পারবো। তো আমার শুধু একটাই কোয়েশ্চেন যে রিফিউজি স্ট্যাটাস থাকলে কি কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, নাকি ওরা ইজিলি ভিসা দিয়ে দেয়, ভিজিট ভিসা?
না, এটা আপনার সাথে ব্রিটিশ নাগরিকের বা অন্য কোনো নাগরিকের কোনোই পার্থক্য হবে না। পার্থক্য একটাই, আপনি যেয়ে ফিরে আসবেন কিনা, আপনার কোনো কন্ডিউসিভ টু পাবলিক গুড আছে কিনা।
হ্যাঁ, তো ওইটাই। হ্যাঁ, তো ওইটা যদি আমি যদি সবকিছু ফুলফিল করি তাহলে কি যে রিফিউজি স্ট্যাটাস থাকায় কি মানে কোনো নেগেটিভ করবে?
না, এটা কোনো সমস্যা নেই। দেখা যাচ্ছে, একটু শুনেন দর্শক, দেখা যাচ্ছে যে Syria, Lebanon, Iran, Iraq, Afghanistan, Bangladesh, Bharat বা পাকিস্তান থেকে একজন কম্পিউটারে দক্ষ কর্মী, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, তিনি রিফিউজি হিসেবে আসলেন। রিফিউজি সবাই তো গরিব না, অশিক্ষিত না। উচ্চশিক্ষিত, দক্ষ, যোগ্য, বিশাল পজিশনের লোক আছে। ইরাকের, আফগানিস্তানের প্রচুর মন্ত্রী এসব দেশে এসে নিয়েছে, বিশাল ব্যবসায়ীরা নিয়েছে, বড় বড় সরকারি কর্মচারী, ডাক্তার, ইঞ্জিনিয়ার নিয়েছে। যে ডাক্তার সাহেবের বেতন 100-150 হাজার পাউন্ড, কম্পিউটার যে করেছে। সিরিয়ান একজন ব্যবসায়ী এসেছে, এখানে এসে প্রায় 30-40 জনকে রেস্টুরেন্টের চাকরি দিয়েছে। ওই রেফিউজি যদি যেতে চায়, আর একজন ব্রিটিশ নাগরিক যিনি শুধু বেনিফিট খান, যার কোনো আয় নেই, ব্রিটিশ নাগরিককে বলবে না, তোমার যে ফিরে আসার সম্ভাবনা নেই। ওই রেফিউজিকে বলবে দাওয়াত দিয়ে তুমি আসো। এখানে অর্থনীতিটা আসল, যে ফেরত ঘুরে ফেরত যাবে কিনা। এখন কি হচ্ছে, বিলেতে, কানাডায় শত সহস্র টুরিস্ট আসে। টুরিস্ট এদেশের আয়ের বড় একটা খাত। তারা চায় অর্থ আছে, বিত্ত আছে, বৈভব আছে, তারা আসো, বারবার আসো, ঘুরো, পয়সা খরচ করো। সুতরাং আপনার মাথায় থাকতে হবে আপনার আয় কি, ব্যয় কি, সঞ্চয় কি। সুতরাং আপনার আয় ব্যয়ের পর যদি ভালো সঞ্চয় থাকে, সেনজেনেরও ভিসা পেয়েছেন, কানাডা আমেরিকার ভিসা পাবেন, কোনো সমস্যা হবে না। রিফিউজি স্ট্যাটাস এটা কোনোই প্রতিবন্ধকতা নয়, কারণ আপনার ইউনাইটেড নেশনের ট্রাভেল ডকুমেন্ট আছে। আপনার শুধু দেখার দরকার কানাডার যে ওভারস্টে করবেন কিনা, অর্থনৈতিক অভিবাসী কিনা, ইকোনমিক মাইগ্রেন্ট কিনা। ধন্যবাদ দর্শক, আপনাকে ধন্যবাদ।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.